হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এখন সকাল 5টা বাজছে আর আমরা রেডি হয়ে গেছি ধুবড়ি যাব বলে। তো আমার দেওর, তোমাদেরকে তো আমি বলেছিলামই আমার ভিডিওতে যে আমার দেওরের ট্রান্সফার হয়ে গেছে। তো ওরা এসেছিলো ছুটির দিনে স্যাটারডেতে, তো ওদেরকে আমরা আবার ড্রপ করতে যাচ্ছি। তো আমি আর আমার বর যাচ্ছি ওদেরকে ড্রপ করতে। এবার মাসিও যাচ্ছে ওদের সাথে থাকবে বলে, কারণ আমার যা ওখানে পুরো একা হয়ে যায়, তাই মাসিও যাচ্ছে, আমার যার মা আর কি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি সকালবেলা 5:30টায়। একদম সকালের দিনটা খুব মজার ছিল, ওয়েদারটা খুবই ভালো ছিল। তো আমাদের একটু অ্যাডজাস্ট করতে বসতে হয়েছে গাড়ির মধ্যে, পিছনে চারজন বসেছিলাম, তো অল্প অ্যাডজাস্ট করে নিয়েছি আমরা আর কি। কারণ আমি যাইনি, আমার বর অনেকবার গেছে, আর আমার শ্বশুর শাশুড়িও ছিল অনেক দিন, তোমরা হয়তো জানোই, যারা যারা আমার লাইভ দেখেছো সবাই জানো। তো এই যে দেখো আমরা যাচ্ছি, দেখো যাওয়ার সময় কিন্তু ভিউগুলো দারুণ ছিল, একদম জাস্ট অসাম। তো এই ব্রিজটা আমরা পার করলাম, করার পরে এখানে আমরা সকালবেলা একটু ব্রেকফাস্ট করে নিলাম এই রাজস্থানি হোটেলে। এখানে একদম গরম গরম রুটি ভাজা হচ্ছিল, তো আমরা বসে পড়লাম। দেখো আমরা নিয়ে নিয়েছি ডাল তড়কা আর গরম গরম একদম ফুলকো রুটি, শুকনো রুটি নিয়েছি। তো আমরা এই ব্রেকফাস্টটা করে আবার চলে গেলাম। আর এখানে আমরা একটা রেল গেট পেয়েছিলাম, তো রেল গেটটা পড়া ছিল, তার জন্য দেখো এখানে পুরো জাম লেগে আছে। তো আমরা একটু বেরিয়ে পড়লাম। আর এখানে দেখলাম দেখো কত মাছ, সামনে নদী আছে, এখানে নদীর থেকে সবাই মাছ ধরছে, চিংড়ি মাছ। ইস, দেখে মানে লোভ লাগছিল আমার সত্যি, এত লোকেল মাছ, এগুলো খেতে যা দারুণ হবে না। তো যাই হোক, দেখো ফাইনালি ট্রেন এসে পড়লো। ট্রেন আসার পর এখন গেট খুলে দেবে আর আমরা আবার আমাদের গন্তব্যের দিকে ছুটে পড়বো। তো আমরা দেখো চলে আসলাম ফাইনালি ধুবড়িতে। ওই যে ব্লু কালারের বিল্ডিংটা দেখছো, ওটা হলো আমার দেওরের office, SBI, State Bank of India. তো ওকে আমরা ড্রপ করে দিয়ে, কারণ ওর অনেকটা লেট হয়ে গেছিলো অফিসের জন্য, তো ওকে ড্রপ করে দিয়ে আমরা ভাবলাম একটু ঘুরে নিই, কারণ আমাদের আবার ফিরতে হবে। তো আমরা এই যে ধুবড়িতে এই বড় গুরুদুয়ারা আছে, এটা আসামের সবথেকে বড় গুরুদুয়ারা ধুবড়িতে, তো আমরা এটা দেখতে চলে আসলাম। তো এখনও এটা বানানো হচ্ছে আর কি, এখনও কমপ্লিট হয়নি, নতুন করে খুব সুন্দর করে বানানো হচ্ছে। তো এখানে আমরা নমস্কার করে নিলাম। আর এখানে প্রসাদ দিচ্ছিল, হালুয়া দিয়েছে প্রসাদে, খুব টেস্টি ছিল খেতে। তারপরে দেখলাম যে এখানে লঙ্গার চলছে, এখানে নাকি রোজ লঙ্গার দেওয়া হয়। তো আমাদের কপালটা সত্যি খুব ভালো ছিল, আজকে খুব ভালো ভালো খাবার ছিল। এখানে দেখো ঘুগনি দিয়েছে কাবুলি চানার, আর একটা মিক্স ভেজ দিয়েছে, আর স্যালাড দিয়েছে, আর ভাত, ডাল আর রুটি। তোমরা চাইলে রুটিটা স্কিপ করতে পারো। তো আমি একটা রুটি নিয়েছিলাম, ভাবলাম দেখি খেয়ে কেরম লাগে। তো লঙ্গার খাওয়ার পর এসে পড়লাম ধুবড়ি পার্ক দেখতে। এটা হলো নেতামাসির ঘাট। তোমরা যারা যারা বেহুলার লক্ষিন্দরের কাহিনী জানো, তোমরা হয়তো জানবেই নেতামাসি কে। উনি হচ্ছেন, আমি তোমাদেরকে বলে দিই, উনি হচ্ছেন স্বর্গের কাপড় ধুতো ধুবিনী আর কি। তো ওনার ঘাট এটা। তো দেখো আমার তো নাজেহাল একদম, সেই গরম ছিল সেদিন। তো আমরা ফাইনালি রুমে চলে আসলাম। ওরা এখানে যোগমায়া আশ্রমে থাকছিল, এখানে কালী মন্দির রয়েছে এই যে। তো আমরা উপরে উঠছি এখন, উপরে গিয়ে চলো দেখি রুমটা কেমন। তো এই যে রুমের ভিতরে এসে পড়লাম। দেখো একটা রুম রয়েছে, এসি রয়েছে, বাথরুম ভিতরে রয়েছে। কারণ এক মাসের জন্য ট্রান্সফারটা ছিল, তার জন্য অন্য জায়গায় কোনো রুম পাইনি, তার জন্য এখানে আশ্রমে রয়েছে। খুব ভালো, একদম সেফ প্লেস। আর এই যে বাইরের, এই যে দেখো বাজার রয়েছে, আমার মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো যাই হোক, তো আমরা খাওয়া দাওয়া করে আবার রিটার্ন হচ্ছি। তো আমাদের বেরোতে বেরোতে প্রায় 2:30 বেজে গেছিলো। আর সেদিন প্রচুর গরম ছিল, ধুবড়িতে প্রচুর গরম। তো আমরা তো সারাদিন বৃষ্টি পাইনি, এমনি বলে অনেক বৃষ্টি হয় ধুবড়িতে। তো যাই হোক, রাস্তায় ভাবলাম যে আমরা একটু মহামায়া মন্দিরের দর্শন করে নিই। তো তাই আমরা এখানে ঢুকে পড়লাম মন্দিরে একটু দর্শন করার জন্য, কারণ রাস্তায় পড়ে মন্দিরটা। আমরা এসছিলাম গত বছর, এখানে সবাই মিলে পুরো ফ্যামিলি এসছিলাম মহামায়া মন্দিরে। এটা খুব জাগ্রত একটা মা কালীর মন্দির। তো সেদিনকে অনেক বিয়ে ছিল, দেখো এখানে অনেক বিয়ের জোড়া দেখতে পাবে তোমরা। এই যে অনেক অনেক প্রচুর বিয়ে ছিল সেদিন। তো খুব ভালো লেগেছে, মায়ের দর্শন করলাম। এই যে দেখো মায়ের মূর্তি, এই যে দেখছো পাথরের মূর্তিটা, এটা কিন্তু খুব জাগ্রত। এখানে নাকি যা মানস করা হয় তাই নাকি ফলে। তো এই যে দেখো এখানে রয়েছে, দেখো গাড়িগুলো দেখতে পাচ্ছ, সব বিয়ের গাড়ি। আমাদের গাড়িটা এখানে পার্ক করা ছিল। তো দর্শন করার পরে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো কিছুক্ষণ যাওয়ার পরেই সেই বৃষ্টি নেমে পড়লো। আর বৃষ্টি দেখে তো আমার খুবই ভালো লাগছিলো, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিলো, ভালো লাগছিলো বৃষ্টিটা দেখে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা।